সে যেই হোক, তার মধ্যে সত্য প্রবেশ করলে, সনাতন প্রবেশ করলে, ধর্ম প্রবেশ করলে সে কখনো অন্যায় করতে পারে না। সে যদি পুলিশও হয়, তবে তাকে আমরা অনেক সময় বলি, আরে পুলিশ তো এই করবে। না, মোটেও না। তার মধ্যে সত্য প্রবেশ করলে সে কখনো অন্যায় করতে পারে না। সে মন্ত্রী হোক, সে উকিল হোক, সে পুলিশ হোক, সে যেই হোক, যে কোনো পেশায় থাক, যদি তার নেশা থাকে মানব ধর্ম, তার নেশা থাকে ভগবত ভক্তি, তার নেশা থাকে সত্য সনাতনের প্রতি, তবে সে কখনো অন্যায় করবে না, করবে না, করবে না। রাজা সত্রাজিৎ সে তপস্যা করেছে, তাই মানুষের সেবা করবে না, তা নিজের সেবা করবে, নিজের পেট ভরাবে, নিজের মন ভরাবে। পেট ভরা আর মন ভরানোর জন্য যে মানুষটা ব্যস্ত থাকে, নিজের পেট আর নিজের মন, ভালো করে শুনুন, এই দুটো ভরানোর জন্য যে মানুষটা ব্যস্ত থাকে, সে মানুষটার কি হয় জানো? সেই মানুষটাকে পাখণ্ডী বলা হয়, পাপী বলা হয়। কারণ সে নিজের মন ভরানোর জন্য কত কিছু করে, নিজের পেট ভরানোর জন্য ব্যস্ত থাকে। তুমি কতটুকু সুখী হলে এটা বড় কথা আসলে না, কেউ জিজ্ঞেস করবে না, করা উচিত নয়। আমি কতটুকু সুখী এই নিয়ে তুমি কেন এত চিন্তা করছো? তুমি কতটুকু সুখ দিলে এই নিয়ে কেন চিন্তা করছো না? তবে তো তুমি মানুষ, তবে তো তুমি সেবক। তুমি কয়জনকে সুখী করেছো এটা বড় কথা, তুমি কতটুকু সুখী এটা বড় কথা না। কাজেই নিজের সুখ, নিজের স্বাচ্ছন্দ্যকে সেই মানুষটা ত্যাগ করতে পারে যিনি পরহিতে নিজের জীবন উৎসর্গ করে দেয়, যিনি সেবক হন। হ্যাঁ, এমন সেবক হিন্দু, এমন সেবক সনাতনী, এমন সেবক মানুষ, এমন সেবক মহাত্মা, এমন সেবক মহাপুরুষ আমাদের বড় প্রয়োজন। সে একজন ডাক্তারও হতে পারে, পুলিশও হতে পারে, সে উকিলও হতে পারে, সে এই যে শব্দগুলো বললাম না, এই শব্দগুলোর সঙ্গে অনেকে একটু নিন্দা জড়িয়ে রাখেন, আরে উকিল, আরে পুলিশ, আরে মন্ত্রী। আমি স্পষ্ট করে বলে দিই আপনাদেরকে, যদি তার মধ্যে এই সত্য সনাতন প্রবেশ করে, সে কখনো বিশ্বাসঘাতক হতে পারে না। এটা সত্যিকারের কথা। সে যেই হোক, তার মধ্যে সত্য প্রবেশ করলে, সনাতন প্রবেশ করলে, ধর্ম প্রবেশ করলে সে কখনো অন্যায় করতে পারে না। সে যদি পুলিশও হয়, তবে তাকে আমরা অনেক সময় বলি, আরে পুলিশ তো এই করবে। না, মোটেও না। তার মধ্যে সত্য প্রবেশ করলে সে কখনো অন্যায় করতে পারে না।
সে মন্ত্রী হোক, সে উকিল হোক, সে পুলিশ হোক, সে যেই হোক, যে কোনো পেশায় থাক, যদি তার নেশা থাকে মানব ধর্ম, তার নেশা থাকে ভগবত ভক্তি, তার নেশা থাকে সত্য সনাতনের প্রতি, তবে সে কখনো অন্যায় করবে না, করবে না, করবে না। সেই জন্য ভাগবত মহাপুরাণ এমন মানুষকে রচনা করছেন। রচয়িতা ভাগবত, কি সুন্দর তার রচনা দেখো, নিজের হাতেই রচনা করছেন। হৃদয়টা কত সুন্দর নির্মল করে তৈরি করে দিচ্ছেন, কত পবিত্র করছেন। আহা, রাজা সত্রাজিতের চরিত্র ছাড়ুন, চরিত্রবান হন। বলে কি করে চরিত্রবান হব? বলে সত্যকে নিন আজ থেকে, সেবা ভাব আসুক সবার হৃদয়ে। এমন করে শোনা হয় না আমি জানি, এমন করে বলাও হয় না আমি জানি। কেন বলবো, কেন শুনবো এমন করে? আমরা তো ভাগবত মহাপুরাণের গল্প শুনেই শেষ করে দেব। কাহিনী শুনবো, গান বাজনা হবে, আনন্দ হবে, বাস হয়ে গেল। বাহ, সবাই হাততালি দেব, দারুণ সুন্দর হয়েছে, কি সুন্দর পাঠ। আরে কাকে সুন্দর বলে, কাকে সুন্দর বলে? কোন ভাগবত পাঠ সুন্দর? যে ভাগবত পাঠ শুনবার পর মানুষের চরিত্র বদলে গেল, সেই পাঠ সুন্দর, নতুবা তাকে সুন্দর বলা যাবে না। এই ফল দেখি, ফল। ভাগবত শুনবার পর ফল দেখি, ফল। কয়জন মানুষ বদলেছেন, কার কার উপকার হয়েছে, কার হৃদয়কে স্পর্শ করেছে, কে মানুষটা পাপ কর্ম থেকে বিরত হচ্ছেন। পাপ করবার সময় প্রতিদিন পাপ করে, পাপ করবার সময় হাত কাঁপছে থর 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 করে। কে কাঁপাচ্ছে গো? ওই ভাগবত শুনে এসেছিলাম, ভাগবত আমার পাপ করাতে হাত কাঁপিয়ে দিচ্ছে, আমি না ওই পাপটা করতে পারছি না, আমার হাত থর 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 করে কাঁপছে। বাস বুঝে নাও, ভাগবতের ফল লেগেছে, ভাগবতের ঔষধ লেগেছে, ভাগবতের ঔষধে ক্রিয়া হয়েছে। নতুবা শুনে নাও, ভাগবত শোনা হয় নাই, যদি শুনে নাও তবে তোমার হৃদয় বদলাবে, তোমার চরিত্র বদলাবে, তুমি অমানুষ থেকে মানুষ হবে। কত বিধর্মী ধর্ম পেল ভাগবত শুনে, বলো না গো রাধে রাধে। কি বলবো তোমায়, কত বিধর্মী ধর্ম পেয়ে গেল এই ভাগবত কথা আস্বাদন করে। এর নাম সত্য, এর নাম সনাতন। আপনার হৃদয়কে সরাসরি স্পর্শ করবে।